ইট কাঠের এই শহরে বসেও একজন মানুষ তার অনুভূতির পুরোটা জুড়ে লালন করেন গ্রামের সেদো মাটির ঘ্রাণ। রংচটা পাইলট শার্ট পরে কাদামাটি ভেঙে ছুটে বেড়ান কৃষকের দুয়ারে দুয়ারে। ইলেকট্রনিক্স মিডিয়ায় তুলে ধরেন তাদের জীবনের কথা। বলতে পারেন তিনি কে? শাইখ সিরাজ। হৃদয়ে যার মাটি ও মানুষ। শাইখ সিরাজ উনিশশো চুয়ান্ন সালের সাত সেপ্টেম্বর চাঁদপুরে জন্মগ্রহণ করেন। তার বেড়ে ওঠা ঢাকায়। তিনি মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় থেকে। এরপর নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষে ভর্তি হন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। তবে এই মানুষটির আগ্রহের জায়গা জুড়ে ছিল সাংবাদিকতা। তাই ভূগোলে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেও কলম যোদ্ধা হিসেবে শুরু করেন নিজের ক্যারিয়ার। দীর্ঘ সাংবাদিকতার প্রায় পুরো ভাগ জুড়ে মোটা দাগে রয়েছে কৃষি ও কৃষকের কথা। একটা সময় শহরে মানুষের কাছে কৃষি বা কৃষক ছিল চাষা ভূষা বলে অবজ্ঞা করার মতো বিষয়। অন্যদিকে টেলিভিশন অনুষ্ঠানগুলো ছিল শুধুই বিনোদন কেন্দ্রিক। এই প্রথার পরিবর্তন আনেন শাইখ সিরাজ। দেশের কৃষি উন্নয়নে টিভিকেই বেছে নেন প্রধান মাধ্যম হিসেবে। যাত্রাটি শুরু হয়েছিল মাটি ও মানুষ নামক একটি অনুষ্ঠানের মাধ্যমে। এ অনুষ্ঠানটি দেশের কৃষির জন্য একটি নতুন দিগন্তের উন্মোচন করে। এর আগে কৃষি নিয়ে অনুষ্ঠান হয়নি যে তা না, তবে সেগুলো ছিল স্টুডিও কেন্দ্রিক। এখানেই ছিল শাইখ সিরাজের সঙ্গে অন্যদের পার্থক্য। তিনিই প্রথম কৃষি বিষয়ক অনুষ্ঠান স্টুডিওর বাইরে নিয়ে আসেন। রোদ কাদামাটি ভেঙে চাষিদের দুয়ারে গিয়ে তাদের নিয়ে তৈরি করেন অনুষ্ঠান, তুলে ধরেন তাদের অক্লান্ত পরিশ্রমের কথা। পাশাপাশি দেশের কৃষি ও উদ্যোক্তাদের নিয়ে প্রামাণ্য চিত্র তৈরি করতে থাকেন তিনি। উদ্যোক্তাদের সফলতার গল্প শুনিয়ে উদ্বুদ্ধ করতে থাকেন যুব সমাজকে। বিষয়টি বেশ সাড়া ফেলে। এতে অনুপ্রাণিত হয়ে অনেকেই স্বাবলম্বী হতে বেছে নেন কৃষি। ফলে এই অনুষ্ঠানটির মাধ্যমে দেশের বেকারত্বের হারও কমতে থাকে। ফলস্বরূপ মাটি ও মানুষ অনুষ্ঠানটি ধীরে ধীরে হয়ে ওঠে বাংলাদেশ টেলিভিশনের গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। এর দর্শকপ্রিয়তা যে কোনো অনুষ্ঠানকে ছাপিয়ে যায়। শুরুটা বিটিভি দিয়ে হলেও পরে শাইখ সিরাজের কৃষি নিয়ে এই পথ চলা আরও গতিবান হয় নিজের মালিকানাধীন টিভি চ্যানেল চ্যানেল আইয়ের মাধ্যমে। এখানে তিনি উপস্থিত হন হৃদয়ে মাটি ও মানুষ নামের একটি কৃষিভিত্তিক অনুষ্ঠান নিয়ে। দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশের কৃষি ও কৃষি প্রযুক্তির সাথে আমাদের পরিচয় করিয়ে দেন অনুষ্ঠানটির মাধ্যমে। এভাবেই আধুনিক কৃষি ব্যবস্থাপনা সকলের কাছে পৌঁছে দিয়েছেন তিনি। শাইখ সিরাজের কৃষি অনুষ্ঠান শুধু বৈচিত্র্যপূর্ণ না, সময় নির্ভরও বটে। তিনি কৃষিকে আমূলে বদলে দিয়েছেন। একসময় কৃষক বলতে শুধু গ্রামের কৃষক সমাজকে বোঝানো হতো। এখন কৃষক বলতে সে কৃষকরা তো আছেনই, তাদের সঙ্গে যুক্ত হয়েছেন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রী, গৃহিণী ও শিক্ষিত যুবশ্রেণী। কেননা তিনি শুধু মাঠের কৃষককেই তুলে ধরেননি, ছাদে টবে সবজি চাষের মতো বিষয়গুলো উঠে এসেছে তার অনুষ্ঠানে। উঠে এসেছে বাণিজ্যিক কৃষি, জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে বিপণন, খাদ্য নিরাপত্তা, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, নীতি বিতর্ক, সেই সঙ্গে কৃষক ও কৃষির সঙ্গে সম্পৃক্ত বিভিন্ন বিষয়, ব্যক্তি ও প্রতিষ্ঠানের অবদান, অনিয়ম, সীমাবদ্ধতা এবং সম্ভাবনার কথা তিনি তুলে ধরেছেন নিপুণ হাতে। শাইখ সিরাজ মানেই রংচটা সবুজ শার্ট পরা ভদ্রলোক। অনেকে তো মনে করেন তার একটি শার্ট, দশকের পর দশক ধরে এই শার্ট পরে আছেন তিনি। এর নেপথ্যেও রয়েছে কারণ। কৃষি বিষয়ক সংবাদে অনেক বেশি পরিশ্রম করতে হয়, তাই বেশিরভাগই এতে আগ্রহী হন না। আর শাইখ সিরাজ এই কঠিনকেই ভালোবেসেছিলেন। কৃষকের আপনজন হতে গিয়ে ব্যক্তিগত শখ আহ্লাদও করেছেন ত্যাগ। তারই উজ্জ্বল দৃষ্টান্ত এই সবুজ শার্ট। কৃষকদের নিয়ে কাজ করতে গিয়ে শাইখ দেখলেন তাদের কাছে পৌঁছাতে হলে সাহেবিয়ানা ত্যাগ করতে হবে, কেননা ধোপ দুরস্ত সাহেবের সঙ্গে মাটির একটা দূরত্ব আছে। সেই দূরত্ব ঘোচাতেই ফর্মাল শার্টের বদলে বেছে নেন জলপাই রঙের পাইলট শার্ট, যাতে অন্তত সাহেব গন্ধটা যাবে, সেই সঙ্গে সবাই আপন করে নেবে তাকে। তিনি বলেন, টেলিভিশন একটা জৌলুসের জায়গা, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মানুষগুলোর পেটে খাবার নেই, যার গেঞ্জিটা ছেঁড়া, সে মানুষটির কাছে যদি আমি প্রতিদিন এক এক পোশাকে যাই তাহলে কি আমাকে আপন করে নেবে? সে কোনোদিনই আমাকে আপন ভাববে না। তাই ভাবলাম এমন একটি শার্ট পরা দরকার যেটা দেখলেই তার কাছে আপন মনে হবে। শাইখ সিরাজ কৃষি নিয়ে কাজ করে দেশের কৃষিকে যেমন এগিয়ে নিতে অবদান রেখেছেন, তেমনই পেয়েছেন স্বীকৃতিও। কৃষিতে অবদান রাখায় পেয়েছেন একুশে ও স্বাধীনতা পদক। এছাড়াও কৃষিতে অবদান রাখায় অগণিত মানুষের ভালোবাসা তো পাচ্ছেনই।